জীবন মানে অনেক কথা, জীবন মানে অনেক বিষয়, অনেক ভাবনা, অনেক বক্তব্য। কিন্তু বন্ধুরা, জীবনকে উপভোগ করতে হবে যেরকমই সময় আসুক না কেন। ভালো মন্দ মিলিয়েই তো আমাদের জীবন, ঠিক কি না? জীবনে ভালো আসবে, আবার খারাপও আসবে। খারাপ সময় চিন্তা করতে হবে, খারাপ সময় যখন আমাদের থাকে তখন আমাদের ভালো সময় কবে আসবে এই চিন্তাতে আনন্দে থাকতে হবে। আসলে খারাপ সময় না এলে তো ভালো সময়ের মূল্যটা আমরা বুঝতে পারি না। তাই জন্যে আমার তোমাদের সঙ্গে একটাই কথা শেয়ার করার ইচ্ছে করে, করতে ইচ্ছে করে যে অনেকেই তো শুনি, অনেক বন্ধুদেরই শুনি যে ভালো লাগছে না, ডিপ্রেসড লাগছে, সময়টা খুব খারাপ যাচ্ছে, কি যে হবে, সব ভালো হবে। বি পজিটিভ, মনে মনে চিন্তা করতে হবে সব ভালো হবে, হতেই হবে। খারাপ সময় থাকতে পারে না বেশি দিন। আর তিনি আছেন ঈশ্বর, তিনি চিরকাল কারোর খারাপ করতে পারেন না। অবশ্যই ভালো দিন আসবে, মনে বল রাখো। আর খারাপ সময়তে বিশেষ করে দরকার নিজেকে তৈরি রাখা, যুদ্ধের জন্য প্রস্তুত করা। ভালো থেকো বন্ধুরা, সবার ভালো হবে। একটা বিশেষ জায়গায় বসে আছি এই মুহূর্তে, একটু অপেক্ষায়, তাই তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করতে ইচ্ছে করলো। একটু আগেই একজন আমায় বলছিলেন এরকম ধরনের কিছু কথা, সেটা শুনে আমার মনে হলো এই কথাগুলো বলি।